আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি একটি নতুন একটি কথা নিয়ে আপনাদের মাঝে আসছি JhoraPata পেজে। আসলে কথাটা বলবো না, আবার বলতে চাচ্ছি। আসলে কথা না বললেও নয়, অনেক দিন থেকে মনের ভেতর ঘুরপাক খাচ্ছে আমার। আমি দুই হাজার তিনে যখন বিয়ে করি তখন আমার বয়স ঠিক পঁচিশ ছাব্বিশ হবে। আমি এক জায়গায় জব করতাম গণপূর্ত ভবনে। সেখানে আমি এক অকারণে আসলে প্রতিবাদী ছিলাম। হঠাৎ করে আমার চাকরিটা চলে যায়। তখন আমি ওখান থেকে এসে অন্য জায়গায় সিভি জমা দিয়ে আর একটা চাকরি ধরি। পরে, অনেক পরে, প্রায় বছর দেড়েক হবে এইভাবে। তাই আমি আমার আত্মীয়র বাসায় বেড়াতে যাই। তখন আমার হাতের পরিস্থিতি ভালো ছিল না। আমি যখন আত্মীয়র বাসায় যাই তখন আত্মীয়, আমি সালাম দিচ্ছি, সালামের উত্তরটাও নিল না সে। আমি বুঝতে পারলাম, আসলে আমি তো বুঝি, আমি তো মানুষ, এসব কথা বলা ঠিক না, তারপর বলতে হলো আমাকে। আমি নাম ধরে বলতেছি না, বলা যায়। আসলেই সেদিন আমার খুব খারাপ লেগেছিল, অত্যন্ত খারাপ। আমি আসলে এতই মানে মন খারাপ আমার ছিল। পরবর্তীতে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, প্রায় এই ভাব ঘুরপাক খায় তিন থেকে চার মাস পর্যন্ত আমার মাথায়, যে আমি সালাম দিলাম, অথচ আমার সালামের উত্তরও দিল না, মা মনে হয় নিয়েছে মনে মনে। যাক, এখানেই না, আরও কাহিনী এখানে।
আমি বাসায় ঢুকলাম, অথচ আর এক দরজা দিয়ে সে চলে গেল। বাহ, কেমন! আমি বসে আছি খাটের উপর, বসে থেকে ভাবতেছি, ভাবতে ভাবতে এক সময় কি করব, বাসায় চলে যাব না, বাসায় গেলাম, থাকলাম। এক ভাই আসলো, ভাই এসে বলতেছে, সালাম দিলাম। সালাম দেওয়ার পরে সমাচার টমচার পুছলাম। আসলে তখন আমি কি বলবো, মানুষের চাকরি বাকরি না থাকলে যা হয়, আমি খুব কষ্ট পেলাম। আমার জীবনে হয়তো এইভাবে কষ্ট আমি পাইনি। আপনাদের কাছে এই কথা বলা আমার ঠিক হয়নি হয়তোবা। আসলে আমি খুব মানুষ এভাব, আসলে মানুষের সাথে এত সুন্দর ব্যবহার করি আমরা। মানুষ, একটা মানুষের উপার্জন নাই, একটা মানুষের চাকরি নাই, তার সাথে এই ব্যবহার করতে হবে কেন? তাকে উৎসাহ দেন, হ্যাঁ চাকরি নাই, আর একটা চাকরি ধরো, কিছু করো, এসব তো জ্ঞান দিতে পারবে তার অন্তত, তারা তো মুরব্বী। আসলে আমার ওই দিনের কথা এখনও মনে পড়ে। আমি খুব আসলে আমি তেমন ফ্যামিলির ছেলে না, আসলে আমার যোগ্যতা এবং চাকরিটা এই নিয়ে আমি চলতাম এক সময়। এখন চাকরি বাকরি নেই, চলছে এভাবে, কিন্তু এতটা কষ্ট লাগে না আর। কষ্ট ছিল সেই দিনই যেদিন আমি আসলে কি বলবো, বলার ভাষা নেই। প্রিয় দর্শক, ভালো থাকবেন। এইসব ব্যবহার কোনো আত্মীয় স্বজনের সাথে আপনারাও করবেন না, আপনাদের সবাইকে বোঝাবেন। আসলে এসব শুনলে বা কাহিনী করলে তার সামনে একটু কষ্ট পাই, কষ্ট যেন কেউ না পায়। আসলে আর বাঁচবো কয়দিন? এই দেখেন আমাদের চুল পাকিয়ে গেছে, কয়দিন আর।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আমি আসলে কি বলবো, বলার ভাষা নেই। আপনাদের সাপোর্টেই অনেক কিছু, অনেক কিছু। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।